নমস্কার বন্ধুরা, om video চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। প্রতিবারের ন্যায় বন্ধুরা আজকে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত আপনাদের সামনে om video চ্যানেল। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গ্রামের মেঠো পথ ধরে এগিয়ে চলেছি নতুন কোনো গ্রামের উদ্দেশ্যে বা নতুন কোনো প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের জন্য তুলে ধরার জন্য বেরিয়ে পড়েছি আজও। তো এরকমভাবেই আমি বন্ধুরা গ্রাম Bangla ঘুরে ঘুরে আপনাদের জন্য ভিডিও তুলে ধরে থাকি এবং গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো আছে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটিকে অন করবেন, যাতে করে আমি এ ধরনের যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি তা আপনারা সহজেই পেয়ে যান। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের মেঠো পথ এবং দুধারে সর্ষে ক্ষেত, হলুদে মাঠ ভরে গেছে। যতদূর পর্যন্ত বন্ধুরা চোখ যাচ্ছে শুধু হলুদ আর হলুদ রঙে ভরে গেছে গোটা মাঠ বা গোটা ক্ষেত। এরকম যে গ্রামীণ সৌন্দর্যগুলো আছে, এরকম সৌন্দর্যগুলোকে যদি আপনারা উপভোগ করতে চান অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসার সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। আর বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে গ্রামের মেঠো পথ ধরে ধীরে ধীরে এখন আমি গ্রামের ভিতরে প্রবেশ করছি এবং গ্রামের ভিতরে যে প্রাকৃতিক সৌন্দর্য বা ঘর বাড়ি এগুলো তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যারা দেখেন তারা জানেন যে আমি বিভিন্ন জায়গায় ঘুরে, বিভিন্ন গ্রাম ঘুরে এভাবে আপনাদের জন্য গ্রাম বাংলার পরিবেশের ভিডিও বা গ্রাম্য যে পরিবেশ আছে বা গ্রামের যে সৌন্দর্যগুলো আছে সেগুলো তুলে ধরার চেষ্টা করি। গ্রামের মানুষজন কেমনভাবে বসবাস করে, এখানকার ঘর বাড়ি, এখানকার লোকজন, এখানকার পরিবেশ, এ নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও তুলে ধরি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করবো, যারা গ্রামকে ভালোবাসেন বা গ্রামের সৌন্দর্যগুলোকে উপভোগ করতে চান তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা বা হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পর আপনাদের মতামত অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, গ্রামের ভিতরে প্রবেশ করতে এই দুই বৃদ্ধ মহিলার সঙ্গে দেখা হলো। তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে তারা দুজন গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছে। আর সেই দূর প্রান্তরে দেখতে পাচ্ছেন দূরে একটা ঝোপের মতো দেখাচ্ছে, সেই ঝোপের আড়ালে তারা ঘাস কাটতে যাবেন। কারণ দেখতে পাচ্ছেন যে যতদূর চোখ যাচ্ছে ততদূর পর্যন্ত হলুদ, এই হলুদ ক্ষেত পার করেই বা এই সর্ষে ক্ষেত পার করেই তারা দূরে গরুর জন্য ঘাস কাটতে যাচ্ছেন বা ঘাস আনতে যাচ্ছেন। তো এরকম গ্রামের পরিবেশ বা এরকমই গ্রাম্য পরিবেশগুলো আপনাদের জন্য আমি তুলে ধরে থাকি। গ্রামের মানুষের সঙ্গে কিছু কথা বলি এবং এখানকার যে ন্যাচারাল যে লুক বা প্রাকৃতিক যে দৃশ্য সেগুলো আমি আপনাদের জন্য তুলে ধরে থাকি। তো এরকম দৃশ্যগুলোকে দেখার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন।
তো বন্ধুরা, সেই দুই বৃদ্ধ মহিলার সঙ্গে কথা বলার পর কিছু দূর এগোতে দেখতে পাচ্ছি যে দুজন লোক মৌচাক নিয়ে কাজ করছে বা তারা মধু সংগ্রহের জন্য এসেছে। তাদের সঙ্গে কথা বলে জানতে পারি যে তারা দিনাজপুর থেকে এসেছে এবং এখানে মধু সংগ্রহের জন্য কিছুদিন ধরে অবস্থান করেছে বা আছে। তো কিছুটা অংশ আমি তুলে ধরার জন্য কিছু দূর এগিয়ে যেতেই এক মৌমাছি এসে আমাকে হুল ফুটিয়ে দেয় বা কামড়িয়ে দেয়। তো যতটুকু পেরেছি বন্ধুরা আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট, এইভাবে আমি আপনাদের জন্য ভিডিও তুলে ধরে থাকি, এরকমই দৃশ্যগুলোকে তুলে ধরার চেষ্টা করি। তো বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেলটিকে অন করে আপনাদের ভালোবাসার সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অবশ্যই এগিয়ে নিতে সাহায্য করবেন। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে বা এরকমই কোনো গ্রামীণ দৃশ্য নিয়ে বা এরকমই কোনো কাজের দৃশ্য নিয়ে। তো সেই সব দৃশ্যগুলো দেখার জন্য বা সেই গ্রামের সৌন্দর্যগুলোকে উপভোগ করার জন্য অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও আপনাদের ভালোবাসা সহযোগিতা হাত এইভাবে বাড়িয়ে দেবেন। বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা গ্রাম Bangla কে ভালোবাসেন বা গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে উপভোগ করতে চান তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন, সাথে থাকবেন ও ভালোবাসার হাত বাড়িয়ে দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিতে সাহায্য করবেন। তো বন্ধুরা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।